এই লড়াইতে এনসিপি লড়াই করেছে এবি পার্টি করেছে জামাত শিবির করেছে চরমনাই ও করেছে তারা কেউ গণঅভ্যুত্থানের শত্রু না কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিল্লি এবং কলকাতার বয়ান দিয়ে আজকে গণঅভ্যুত্থানের পক্ষে শক্তিগুলোর মধ্যে যে বিভাজনের রাজনীতি তৈরি করা হচ্ছে এই রাজনীতি হচ্ছে দিল্লির রাজনীতি এই শত্রু চিহ্নিত করবার জায়গাতে আমরা বারবার যেটা দেখতে পেয়েছি গণঅভ্যুত্থানের পক্ষে শক্তিরা যারা কাঁধে কাঁধ মিলিয়ে পাশে পাশ মিলিয়ে স্নাইপারের গুলের মুখে একসাথে শাহাদাপ বরণ করেছে সেই একই রক্তের রঙিন হওয়া মানুষগুলো আজকে ভিন্ন ভিন্ন বক্তব্য দিয়ে একজন আরেকজনকে শত্রু পক্ষ তৈরি করছে এইটা যদি আমরা বন্ধ না করি পক্ষের শক্তিগুলোর ভিতরে যেভাবে ফাটল দলানোর চেষ্টা করা হচ্ছে গণ পক্ষের শক্তিগুলোকে একজনকে আরেকজনের পক্ষের বিপক্ষে খালনার চেষ্টা করা হচ্ছে নতুন করে বয়ান তৈরি করবার চেষ্টা করা হচ্ছে দিল্লির গোলামরাই তৈরি করছে ও আমাদেরকে সাবধান হতে হবে বন্ধু বেশে কারা কারা আজকে দিল্লি গোলাম বানানোর জন্য আমার আজাদির লড়াইকে আমার গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়ার জন্য তিনবার চেষ্টা করছে সেই দিল্লির গোলাম দলকে এক্সপোজ করা সে রাজনৈতিক দলের নেতা হোক সে আমলাতন্ত্রের মধ্যে হোক সশস্ত্র বাহিনীতে হোক গোয়েন্দা সংস্থান হোক এই যে নতুন বয়ানের রাজনীতি তৈরি হচ্ছে যেই রাজনীতির মধ্য দিয়ে কোন অভ্যুত্থানের নায়কদেরকে আজকে খলনায়ক বানানো হচ্ছে যেন বাংলাদেশ সব লুটপাট করে খেয়ে ফেলছে এই যে নতুন বয়ান এই শত্রু তৈরির বয়ান হচ্ছে বাংলাদেশকে আবার আজাদি বিক্রি করে দিয়ে দিল্লির হাতে তুলে দেওয়ার বয়ান এই বয়ান হচ্ছে এজেন্ডা সেটিং করে ওয়ান ইলেভেনের মতো করে মস্তক পরিবর্তন করবার যে রাজনীতি এই রাজনীতি থেকেও আমার তরুণ এবং যুবকদেরকে সাবধান হতে হবে আমাদের কথায় আমাদের আচরণে আমাদের কর্মকাণ্ডের মধ্যে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিদের মধ্যে কোনোভাবে যেন ফটল তৈরি না হয় আমরা সবাই রাজনৈতিক প্রতিপক্ষ কিন্তু রাষ্ট্র সাপেক্ষে

দেখতে পাচ্ছি কলকাতার বয়ান দিয়ে আজকে পক্ষে শক্তিগুলোর মধ্যে যে বিভাজনের রাজনীতি তৈরি করা হচ্ছে এই রাজনীতি হচ্ছে দিল্লির রাজনীতি নায়কদেরকে খল্লায় বানানোর রাজনীতি সাথে স্বার্থ বিক্রির রাজনীতি অর্থাৎ সেই রাজনীতির ব্যাপারে প্রত্যেকটা রাজনৈতিক দল এবং নেতাকে সজাগ সচেতন যেমন থাকতে হবে তেমনি ভিজিলিং থাকতে হবে এই গণ অভ্যুত্থানের আপনারা যারা সম্মুখ সারের সহযোদ্ধা ছিলেন পাশে পাশে বসে প্রান্তে প্রান্তে বসে যারা লড়াই করেছেন আবু সাইদ মুগ্ধের মতো যারা এখনো আবাবিলের মতো বুক বসে আছেন লাল সবুজের পতাকার দিকে চুক্তি বেড়েছে তাকাবে শকুনের মতো ওই শকুন চোখটে বেড়ে চোখ শহর তুলে দেওয়া হবে সাধনা এবং সেই বয়ানের নেতৃত্বে এনসিপি থেকে শুরু করে জাতীয় যুব শক্তি নেতৃত্ব দেবে আমরা সে একসাথে কাঁধে কাঁধ পেরিয়ে বাংলাদেশ দুই গৌর্বার রাজনীতি করব রাষ্ট্র বিনির্মাণ করব জাতি বিনির্মাণ করব সে আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম